या मुस्लिम धर्मामध्ये स्त्रियांवर जे अत्याचार घडतात त्याला कारण आहे, अत्याचाराचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার অভিযোগকে কেন্দ্র করে উত্তাল ভারতের মহারাষ্ট্র। সম্প্রতি ইসলাম ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য করেন রাজ্যটির হিন্দু ধর্মের এক প্রচারক।
हमारे रामगिरी महाराज के खिलाफ अगर कुछ भी मस्ती तुम लोगों ने किसने भी की तो तुम्हारे मस्जिदों के अंदर आके चुन चुन के मारेंगे, इतना ध्यान में रखो।
মসজিদে ঢুকে মুসলিমদের উপর হামলা চালানোর হুমকিও দেন কট্টর হিন্দুত্ববাদী এই নেতা।
এ নিয়ে ক্ষোভে ফুঁসে ওঠেন সেখানকার মুসলিমরা, দেয়া হয় বিক্ষোভের ডাক।
দর্শক, ভিডিওর শুরুতে আপনারা দেখলেন যে একজন হিন্দু ধর্ম প্রচারক ও বিজেপির ক্ষমতাশীল দলের নেতা হিন্দি ভাষায় কিছু একটা বলছে। আমি জানি আপনারা কিছু বুঝেন নাই, তবে এই ভিডিওটির মধ্যে বাংলা অনুবাদ সহকারে দেওয়া হয়েছে, অচিরেই আপনারা সবকিছু বুঝতে পারবেন। আসলে এখানে কি ভাষা ব্যবহার করা হয়েছে আপনি কি জানেন? কেনই বা এরকম ভাষা তারা ব্যবহার করলো? এর মূল কারণটা হয়তো জানলে আপনিও অবাক হবেন। তবে কেমন উস্কানিমূলক বক্তব্যের পিছনে শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর হাত রয়েছে? সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনি নিজেই আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো চলুন আমরা এবারে দেখে আসি সম্পূর্ণ বিস্তারিত।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার অভিযোগকে কেন্দ্র করে উত্তাল ভারতের মহারাষ্ট্র। সম্প্রতি ইসলাম ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য করেন রাজ্যটির হিন্দু ধর্মের এক প্রচারক। তাতে সমর্থন জানায় রাজ্য বিজেপির এক বিধায়ক। এ নিয়ে ক্ষোভে ফুঁসে ওঠেন সেখানকার মুসলিমরা, দেয়া হয় বিক্ষোভের ডাক। প্রতিবাদে মুম্বাই অভিমুখে লং মার্চ করছে হাজার হাজার মুসলিম।
या मुस्लिम धर्मामध्ये स्त्रियांवर जे अत्याचार घडतात त्याला कारण आहे, अत्याचाराचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করার অভিযোগে উত্তাল ভারতের মহারাষ্ট্র। সম্প্রতি ইসলাম ধর্ম এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছিলেন রাজ্যটির হিন্দু ধর্মের প্রচারক রামগিরি মহারাজ। আর তাতে সমর্থন দিয়ে ভারতের মহারাষ্ট্রের আহমেদনগরে সম্প্রতি মসজিদে ঢুকে মুসলমানদের মারার হুমকি দিয়েছিলেন সেদেশের ক্ষমতাসীন দল বিজেপির বিধায়ক নিতেশ নারায়ণ রানে।
हमारे रामगिरी महाराज के खिलाफ अगर कुछ भी मस्ती तुम लोगों ने किसने भी की तो तुम्हारे मस्जिदों के अंदर आके चुन चुन के मारेंगे, इतना ध्यान में रखो।
আর এতেই ক্ষোভে ফেটে পড়ে সেখানকার মুসলিমরা, দেয়া হয় বিক্ষোভের ডাক। প্রতিবাদে মুম্বাই অভিমুখে লং মার্চ করছে হাজার হাজার মুসলিম। ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া এবং ফ্রি প্রেস জার্নাল সূত্রে জানা গেছে, বিক্ষোভকারীরা বিজেপি বিধায়ক নিতেশ রানে এবং রামগিরি মহারাজের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন। তাদের বিরুদ্ধে ঘৃণার প্রচারণার অভিযোগে একাধিক এফআইআর দায়ের করা হলেও কোনো ব্যবস্থা না নেয় ক্ষোভে এই পদযাত্রার আয়োজন করা হয়। সাবেক এমপি ইমতিয়াজ জলিল এই দুই ব্যক্তিকে গ্রেফতারের দাবি জানিয়েছেন।
शहर के नौजवान बुजुर्गों से अपील करना चाहूँगा कि वो आए और कुछ वक्त यहाँ पर दे।
এই রাজ্যের সকল তরুণ বৃদ্ধকে আহ্বান জানাই, তারা যেন এই মার্চে অংশ নেন, এখানে যেন সময় দেন।
किस मुद्दे के ऊपर यहाँ पर बैठे हैं तो आप सभी लोग जानते हैं कि जिस तरीके से हमारे नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम के।
সেজন্যই এই র্যালির সিদ্ধান্ত।
ইসলাম নিয়ে কটূক্তি ও ঘৃণাত্মক বক্তব্যের প্রতিবাদে তেইশ সেপ্টেম্বর রাতে এআইএমআইএম এর সাবেক সংসদ সদস্য ইমতিয়াজ জলিলের নেতৃত্বে এই পদযাত্রা শুরু হয়, যাতে অন্যান্য রাজনৈতিক ও সামাজিক দলও অংশগ্রহণ করে। মারাঠওয়াড়ার বিভিন্ন অঞ্চল থেকে শত শত যানবাহনে করে তিরিঙ্গা সংবিধান র্যালি নামে বিক্ষোভটি ছত্রপতি সম্ভাজিনগর থেকে শুরু হয়েছিল এবং সমৃদ্ধি এক্সপ্রেসওয়ে ধরে মুম্বাইয়ের দিকে এগোচ্ছিল। তবে মুম্বাইয়ের মূল শহরে ঢোকার সময় পুলিশ বিক্ষোভকারীদের আটকে দেয় এবং সব ধরনের যান চলাচল বন্ধ করে দেয়। এ সময় ভিড় নিয়ন্ত্রণ করতে পুলিশ লাঠিচার্জ করেছে বলেও জানা যায়। প্রতিবেদন মতে, সোমবার রাতে মুলুন্ড চেকনাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে বিপুল সংখ্যক বাহিনী মোতায়েন করা হয়েছিল। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ কমিশনার, এসিপি এবং সিনিয়র পুলিশ ইন্সপেক্টররাও উপস্থিত ছিলেন।
পার্শ্ববর্তী দেশ ভারতের রাজনৈতিক মহলে অস্থিরতার গুঞ্জন বেশ আগেই শোনা গিয়েছিল। এবার দেশটির অন্যতম ব্যস্ত শহর মুম্বাইয়ে অস্থিতিশীল পরিস্থিতি দেখা দিয়েছে। সম্প্রতি দেশটির মহারাষ্ট্রের আহমেদনগরের এক মসজিদে ঢুকে মুসলমানদের মারার হুমকি দিয়েছিলেন সেদেশের ক্ষমতাসীন দল বিজেপির বিধায়ক নীতেশ নারায়ণ রানে। এর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছিলেন ধর্মগুরু রামগিরি মহারাজ। সোমবার সন্ধ্যায় কয়েকশো গাড়ি করে ছত্রপতি সম্ভাজিনগর থেকে রওনা দেন অসংখ্য মুসলিম। এসব গাড়িতে থাকা প্রায় বারো হাজার মুসলিম ওই দিন সন্ধ্যায় মুম্বাই টোল প্লাজায় পৌঁছান বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া। তারা স্পষ্টভাবে জানিয়েছেন যে তারা বিজেপি এমএলএ নীতেশ রানে এবং ধর্মগুরু রামগিরি মহারাজের ঘৃণামূলক বক্তব্যের বিচার চাইতেই এ র্যালি করেছেন। তবে জানা গেছে, মুম্বাইয়ের মুলুন্দ টোল প্লাজায় মুসলিমদের র্যালিটিকে আটকে দেওয়া হয়। ওই সময় বিভাগীয় কালেক্টর এবং অন্যান্য প্রতিনিধিদের কাছে নিজেদের দাবি দাওয়া তুলে ধরেন তারা। ইসলাম নিয়ে এমন কটূক্তি করায় এবার মুম্বাই অভিমুখে বিশাল পদযাত্রা করেছে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন A I M I M. র্যালিতে অংশগ্রহণ করা ভারতের মুসলিম সম্প্রদায়ের হাজার হাজার মানুষের কণ্ঠে শোনা গেছে ক্ষমতাসীন বিজেপির ওই এমএলএ এবং উক্ত ধর্মীয় গুরুর বিচারের দাবিতে কঠোর স্লোগান। এতে নেতৃত্ব দিয়েছেন সাবেক এমপি ইমতিয়াজ জলিল এবং বিভিন্ন সামাজিক রাজনৈতিক দল। সাবেক এমপি ইমতিয়াজ জলিল জানিয়েছেন, এমএলএ নীতেশ রানে এবং রামগিরি মহারাজের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষ ছড়ানোর অভিযোগে একাধিক এফআইআর দায়ের হলেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এ কারণে তারা এই র্যালি করেছেন, করতে বাধ্য হয়েছেন। তিনি এই দুজনকে গ্রেপ্তারের জোর দাবি জানিয়েছেন। ত্রিরঙ্গ সম্বোধন সমাবেশ নামের এই র্যালি শুরু হয় সম্ভাজিনগরে। এরপর সেখান থেকে সমৃদ্ধি সুপার এক্সপ্রেস ওয়েতে করে মুম্বাইয়ের দিকে রওনা দেন তারা। পুলিশ জানিয়েছে, মুসলিমদের র্যালির কারণে প্রথমবারের মতো সমৃদ্ধি সুপার এক্সপ্রেসওয়েতে জ্যামের সৃষ্টি হয়। মুসলিমদের সঙ্গে বিশাল এই সমাবেশে ছিলেন দলিত ও মারাঠা জনগোষ্ঠীর মানুষও। তবে সমাবেশ মুম্বাইয়ের মূল শহরে ঢুকে পড়লে বিপদ হতে পারে এই আশঙ্কায় প্রবেশ মুখে ব্যারিকেড দেয় পুলিশ। এছাড়া সব ধরনের গাড়ি চলাচল বন্ধ করে দেয় আইনশৃঙ্খলা বাহিনী।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ কিছু আপডেট নিউজ। দর্শক, আপনারা দেখলেন যে ভারতের উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করার মূলে রয়েছে একজন ধর্ম প্রচারক ও বিজেপির ক্ষমতাশীল নেতা। আমাদের দেশের দিকে তাকান, যেখানে হিন্দু ধর্মের মন্দির পাহারা দেয় মাদ্রাসার ছাত্ররা। এমন নজির, এমন দৃশ্য পৃথিবীর কোনো দেশে আছে বলে আমার মনে হয় না, এবং আপনারাও এমন প্রমাণ করতে পারবেন না যে এমন নজির বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে রয়েছে। অথচ ভারতের বুকে আমাদেরকে নিয়ে কটাক্ষ করা হয়। ভারত যে কাজটি করেছে আসলেই এ কাজটি করা ঠিক হয়নি, তবে যে লং মার্চটি হয়েছে এ থেকে শিক্ষা নিয়ে আমরা আশা করছি যে এর পরবর্তীতে এমন কাজ করার কথাও তারা ভাবতে পারবে না। ভিডিওর শেষে আপনাদের একটা কথাই বলবো, আপনিও এদেশের একজন নাগরিক, আপনারও কথা বলার, পরামর্শ দেওয়ার, মতামত জানানো অধিকার রয়েছে। তাই জানিয়ে দিন আপনার যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে। দেখা হবে আবারও আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।